আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখনকার সকালটা কেন জানি একটু অন্যরকম আর একটু বেশি সুন্দর। হালকা হালকা রোদ আর একটু কুয়াশা। আর এরকম কুয়াশার মধ্যেই চলে আসলাম স্কুলে। আমাদের স্কুলে নতুন ছাদ দিয়েছে, তো ভাবলাম যে দেখে আসি। দুই দিন না তিন দিন হয়েছে ছাদ ঢালাই হয়েছে, কিন্তু আসলে দেখা হয়নি। আমি কখনোই আমাদের স্কুলের ছাদে উঠিনি, এটাই প্রথম আমার ছাদে ওঠা। তো উঠে উঠে আসলাম দেখার জন্য, কারণ স্কুলে পরীক্ষা আছে আজকে, আজ থেকেই পরীক্ষা শেষ। তো পরীক্ষা এখনো শুরু হয়নি, তো এই সুযোগটা কাজে লাগিয়ে একটু ওপর থেকে ঘুরে যাই ভাবলাম। আর এখানে এসেই দেখতে পেলাম আমাদের ঠিক ছাদের সাথেই লাগানো একটা বড় আমের গাছ। তো দেখে ভালোই লাগলো যে এরপর থেকে আমরা সুন্দর করে আম খেতে পারবো। ছাদের উপর উঠলেই আম খাওয়া যাবে, এটা খুবই ভালো লাগছিল। আর দেখেন ছাদ থেকে আমাদের স্কুলের পাশের পরিবেশটা জাস্ট অসাধারণ ছিল, এত সুন্দর। এখন তো জমিগুলোতে আর ধান নেই, কিচ্ছু নেই, তবে আলু লাগিয়েছেন অনেকে, আর কেউ কেউ চাষ করে রেখেছেন, জানি না কি লাগাবেন, হয়তো বা আলুই লাগাবেন বা সরিষাও লাগাতে পারেন বা সরিষাও দিতে পারেন। এখন তো বলতে গেলে সরিষার সিজন, তাই না? একদম হলুদে হলুদময় হয়ে যাবে সব। তো আমরা উপর থেকে ভিডিও করছিলাম আর দেখছিলাম এখন মোটামুটি সবাই যে যার মতো ব্যস্ত। ব্যস্ত হয় স্বাভাবিক, কারণ এই ডিসেম্বর মাসটা খুবই চাপের একটা মাস। কিসের জন্য খাতা কাটা, রেজাল্ট তৈরি করা করা আবার রেজাল্ট করা, আবার ভর্তি, সব মিলে অনেক কিছু। তো নতুন ছাদের উপরে একটু হাঁটাহাঁটি করলাম, কারণ উদ্বোধন করলাম। আর এই হচ্ছে আমাদের ছাদের সাথেই লাগা আমের গাছ। এই আমের গাছগুলো তো অনেক আম ধরে, কিন্তু আসলে আমগুলো পাকা পর্যন্ত আমরা খেতে পারি না। কেন জানেন? এই আমগুলো যেহেতু স্কুলে অনেক ছাত্রছাত্রী, ওরা একদম গাছে উঠে আম পেড়ে মেখে মেখে খায়, আবার কখনো মাখায় নিয়ে এসে আমাদেরকে খাওয়ায়। মানে পাকা পর্যন্ত আসলে আমাদের খাওয়া হয় না, কাঁচা অবধি শেষ হয়ে যায়। আর একটু বড় হওয়ার পর থেকে ওরা পাড়া শুরু করে দেয়। যেহেতু স্কুলের গাছ, কর্তৃপক্ষ আমরা মানে কেউ কিছুই বলে না, কারণ ওদের সম্পূর্ণ অধিকার আছে এই গাছের ওপরে। আর একটা জামের গাছ আছে, এই জামের মনে হয় না জামের একটু কালার আসতে হয়, কালার না আসার আগেই দেখি যে সব জাম ওরা পেরে পেরে খেয়ে ফেলছে। তারপর একটা জামরুলের গাছ আছে, এই জামরুলের গাছটা আমার, আমি এক মানে এতদিন ধরে স্কুলটা স্কুলে আছি, একটাও জামরুল খেতে পারিনি। জামরুলের গাছের এতটুকু জামরুল বের হইলেই সবাই লাঠি দিয়ে পিটাই পিটাই সব জামরুল পাড়ে। মানে স্কুল আর সবাই, আমি ছোটোবেলাও আমি নিজেও এরকম করছিলাম। আসলে এটা ভালোই লাগে, সুন্দর একটা কি বলবো ছোটোবেলার স্মৃতি থেকে যাবে। তো খাতা কাটতে কাটতে প্রচণ্ড লেভেলের খিদা লেগে গেছে, তো কি আর করার, সামনে দোকানের দিকে গেলাম কিছু খাওয়া যায় নাকি। তো খাওয়ার মতো আসলে যে খাবো কি তেমন কিছুই পাইলাম না। নিয়ে এসে আবার খাতা কাটতে বসলাম। এর মধ্যে আদর আমাদের সুন্দর একটা ডান্স দেখালো। ও এটা হচ্ছে ওর এখন ট্রেন্ডিং ডান্স। তো ওকে বললাম তুমি আমার ডান্সটা দেখাও, আমি তাহলে আমার পেজে দিব। তারপর ও আমাকে সুন্দর করে ডান্সটা দেখালো। আর আমার এখানে আলু আলু বেরোইছে গাল দিয়ে। তা আমি আদরকে বলছিলাম আলুর তো দাম অনেক বেশি, ভাবছি আলুগুলো বিক্রি করে দিব। তারপর আজকে বললাম যে স্বাস্থ্য সুরক্ষা ছিল, প্র্যাকটিক্যালও ছিল। তো আরও অনেক প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো ছিল সবাই এগুলো হচ্ছে ওদের কাজ ছিল, ওরা বানায় বানায় নিয়ে আসছে অনেক সুন্দর সুন্দর জিনিস। তো আমি বললাম যে এত সুন্দর সুন্দর জিনিস এগুলো আমরা কোথায় রাখবো, মানে অনেকগুলো জিনিস ছিল সুন্দর সুন্দর করে বানায়। আমাদের আসলে সবার মাঝেই ছোটো না ছোটো কোনো না কোনো প্রতিভা থেকেই থাকে। আসলে এগুলো হচ্ছে টেনে বের করাটাই হচ্ছে মূল উদ্দেশ্য আমার মনে হয়। তো আমাদের স্কুলের স্টুডেন্টরা খুবই, আমি বলবো যে আমরা চেষ্টা করি তাদের সব ধরনের মেধাই বের করার জন্য। তারা কবিতা আবৃত্তি থেকে শুরু করে ছবি অঙ্কন সব ধরনের তো অনেক পারদর্শী। সব স্কুলে এটা হয়, কিন্তু আমরা একটু বেশি জোর দিই ব্যাপারগুলোতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।